আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মিষ্টি কুমড়ার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে ২৭শে জুলাই রোজ রবিবার আমরা চলে আসছি সেই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর। আপনারা জানেন আমাদের এই সিধুলি ধারাবারিষার যে মার্কেট প্লেসটা খুব সুন্দর। এখন বর্ষাকাল দিনকে দিন কমে যাচ্ছে মিষ্টি কুমড়া, তরমুজ তো অলরেডি শেষ হয়ে গেছে, অন্যান্য তরি তরকারি একেবারেই শেষ, শুধুমাত্র মিষ্টি কুমড়া কিন্তু এই সময়টা আছে, বা যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া আছে। তো আমরা গত বুধবারে আপনাদের দেখিয়েছিলাম কি দামটা ছিল, ওটা ছিল ৪৬০ টাকা পর্যন্ত সর্বোচ্চ। আজকে দেখি আজকে কি অবস্থা, আপডেটটা দিতে পারি ভালো মন্দ কোথায়। এবং এটা আপনারা জানেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে মিষ্টি কুমড়া নিতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে এখানে কোনো খাজনা দিতে হয় না, শুধুমাত্র এক বস্তা যখন শ্রমিকেরা যখন লোড করবে এই আপনার মিষ্টি কুমড়া, তাদের ৪০ টাকা করে খাজনা না, আপনার বস্তা প্রতি দিতে হবে লেবার বিল, একবারে ট্রাকে উঠানো পর্যন্ত। এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, তারা খাজনা টাজনা কিছু দিতে হয় না এই বাজারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা কি আপনাদের না কোথায় কিনতে আসছেন? কোনটা বেচতে আসছেন?
না, বেচতে আইছি।
কত বলছে আজ মিষ্টি কুমড়াগুলা?
ওই 300-400 গাদি।
৩০০-৪০০ টাকা গাদি বলতেছে। প্রিয় দর্শক, আমি আর একটা কথা বলি, এখানে যেটা দেখতে পাচ্ছেন এই মিষ্টি কুমড়া ৩০০ বা ৪০০ টাকা বা বলতেছে, বা সর্বোচ্চ ৪৫০ টাকা বলতেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কেন এত কম? ব্যাপারটা হচ্ছে এই যে প্রতিটাতে কিছু না কিছু প্রবলেম আছে, যার জন্য এই মিষ্টি কুমড়া কিন্তু এটা মনভাবে না বিক্রি করে একটা চোখের আন্দাজে একটা বিক্রি করা হচ্ছে। তাহলে ভালোটা কত করে বিক্রি হচ্ছে?
ভালোটা 450-500।
৪৫০, ৫০০ আছে। আচ্ছা, আমাদের এখানে কত কেজিতে দেন? ধরেন আমি যদি কিনি তা ৪২ কেজি পাবো না, কাটা না হচ্ছে মিটারে আমি ৪২ কেজি পাবো।
মিটার।
ও, আর এখানে খাজনাটা তো কিচ্ছু নাই।
না, খাজনা নেই।
এবং আপনারা যারা বিক্রি করতে আসেন আপনাদের কি খাজনাটা দেওয়া লাগে?
না, খাজনা দেওয়া লাগে না।
আপনারও খাজনা দেওয়া লাগে না। তার মানে যারা কিনতে আসবে তাদের তো সুবিধাই দেখতে পাচ্ছি, শুধু খালি বস্তা লোডে ৪০ টাকা করে প্রতি বস্তা দিতে হবে, তাই না, লেবারে?
সুবিধাই। প্রতি বছর 40 দুইবারে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বাজারে কি অবস্থা?
আজকের বাজার একটু ঢিল।
ঢিল কেমন? ২০০ টাকা,
এই না, 470 থেকে 80 টাকা।
৪৭০, ৮০ এই আছে বাজার, মানে সর্বোচ্চটা। আর সর্বনিম্ন কত?
সর্বোচ্চ এই 20 টাকা, 420, এই সর্বনিম্ন।
একবারে না ৪২০, এটাই সর্বনিম্ন না? ও আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমরা মাল দেখতেই পাচ্ছি। কার মাল এটা?
আমার।
তোমার মাল?
হ্যাঁ,
আচ্ছা, কত এই তোমার এই গাদি কত বলতেছে?
কিনলাম আমি।
ও, তুমি কিনলে? কোথা থেকে আসছো ভাই?
পাবনা।
পাবনা। পাবনা কোথায়?
পাবনা আছে না, আটঘরে আছে না।
আটঘরিয়া। কতদিন হলে আপনি ব্যবসা করতেছেন ভাইয়া?
2 বছর।
২ বছর হলে। লেখাপড়া করতেছেন না লেখাপড়া শেষ, মানে করেন নাই? কোনটা বর্তমান করতেছেন না, আর ব্যবসার মধ্যে আছেন।
লেখাপড়া করতেছি না বর্তমানে।
আপনি একাই না আপনার আব্বু আছে?
না, আমি একাই।
একাই আছেন না? এই বাজার থেকে যে এই মিষ্টি কুমড়া নিয়ে যাচ্ছেন, কিভাবে খোঁজ পেলেন যে এখানে একটা মিষ্টি কুমড়া হাট আছে?
আর বছর থেকে খোঁজ পাইছি।
মানে কিভাবে খোঁজ পাবেন? ঠিক আছে, সামনে বছরতে পাইছেন। কারো মাধ্যমে না ভিডিওর মাধ্যমে, কোনটা?
কারোর মাধ্যমে।
কারো মাধ্যমে আসছে না? ও, তো এটা কত তাহলে?
1500 টাকা।
হ্যাঁ, এই সবগুলা 1500 টাকা।
1500।
আচ্ছা, কত মন কেনার ইচ্ছা আছে আপনার?
15-20 মন।
1500। এটা কি গাড়ি নিয়ে আসছেন?
জি, নিয়ে আসছে।
ও, আর ভালোগুলা কিনছেন না এই নর্মালগুলাই কিনতেছেন?
না, ভালো তা কিনবো।
ভালো ভালো। সর্বোচ্চ কত দেখতেছেন আজকের বাজারটা?
470 80।
470-80 না? Thank you. এখানে আমরা আর একটা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, কোয়ালিটি স্মল, ছোট। তো এটা সবগুলাই ভালো না ভাইয়া? সবই আছে না? ও, মানে আমরা অনেকেই দেখছি আলাদা আলাদা করছে, ভাগ করতেছে যে ভালোগুলো এক জায়গায়, খারাপগুলো এক জায়গায়। তো আপনি তো সবই এক গড়ে ব্যারেজ করছেন।
ঘরে দিয়ে দিচ্ছি।
বিক্রি করছেন অলরেডি?
না, এখনো করে ঠিক নাই, 2500 3000 এরকম।
কত বলছে ভাই? মানে এই গাদি বলতেছে বা এই পালা বলতেছে না? আমরা আঞ্চলিক ভাষায় গাদি বা পালা বলি, আপনারা কি বলেন জানি না। এটা 2500-3000 টাকা বলতেছে। এর ভিতরে ভালো মন্দ সবকিছুই আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে এই মিষ্টি কুমড়ার মধ্যে। অলরেডি লোড হয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কাইফা হালুকা, কেমন আছেন? জাজাকাল্লাহ। হ্যাঁ, কাইফা হালুকা, এটা আরবি ভাষায় বুঝতে পারছে।
ওটা আরবি ভাষা। হ্যাঁ
যাই হোক, তো কি অবস্থা আজকের বাজারে?
আলহামদুলিল্লাহ মোটামুটি বাজার খারাপ হিসাবে খুব ভালো।
মানে খারাপ আবার ভালো।
মানে যেহেতু আসলাম আর নামা হলো, এই গাড়িটা বেশি দিলাম 1400 টাকা দেওয়া, এই অল্প কিছু, এই কে বলে।
ও ও এই অল্প কিছু, এটা কি তার মানে সবগুলাই পারফেক্ট ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই ভালো থাকার কারণে 1400 না 1400 টাকা বিক্রি।
1400 1400 টাকা।
কয় গুণ হতে পারে ধারণা?
ধারণা 3 মণ 3.5 মণ হবে, 4 মণের কাছে যাবে, মানে মাপা নাই তো, এটা আনুমানিক।
তিন তিন। এটা তো যে কিনতে রিস্ক তো, আবার যে বিক্রি করে তারও তো রিস্ক।
না, তারা কিনা বেচা করে, তারা তো লাভ ছাড়া কিনবে না। তারা আইডিয়া ধরেন যে 3-4 জন মিলি করে নিল তো 1500 ঠিক দিয়েছিলাম।
ও, ওই আইডিয়াই নিয়েই ওরা কিনতেছে।
হ্যাঁ
যাক, মিষ্টি কুমড়া আর কতদিন চলবে তাই বলেন আগে।
মিষ্টি কুমড়া আসলে আমার আর 2-3 দিন অল্প অল্প করে আনি, আর 2-3 দিন বেচলেই শেষ হবে।
তো আপনার এলাকার কি অবস্থা?
আমার এলাকাতে শ্রীরামপুর এলাকাতে একটু কম, কিন্তু ভিটা কচু গাড়ি চামটা এই দিক দিয়ে বলে আপনার ব্যবহল।
এখনো ব্যয়বহুল আছে। ইয়া রসুন কেমন লাগাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর রসুনও ভালো লাগাইছিলাম।
সব ভালো না? তো এবার যে খরচ হয়েছে মিষ্টি কুমড়া, সে তুলনায় কি দামটা আপনারা যেটা পাচ্ছেন সেটা কি লাভ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
না এবার তো বাজার ধরেন প্রথমে ভুঁয়ের আলেই তো 500 টাকার উপরে দাম বলছিল, দিছিলাম না যে গতবার 800 টাকা 900 টাকা, হ্যাঁ ওই কাঁচা ভিজা।
জমিতেই মানে 500 টাকা বলছে, আর দেন নাই কাঁচা ভেজা
কিন্তু পরে দেখলাম যে গতবার 1000 টাকা পর্যন্ত কেউ ভিসা কেনা হয়েছে, 1200।
1200 টাকা বিক্রি হয়েছে।
ওই আশায় রাখছিলাম, রাখার পরে লাউ নষ্ট হচ্ছে, রাখা যাচ্ছে না, এই জন্য মনে করেন যে দামি হোক বেশি দিচ্ছি।
বুঝতে পারছেন না? আচ্ছা, কেরবা তা লাভ হবে
না কাকা, এবছর আর লাভ হচ্ছে না বা এবছর
এবার প্রতি বছর তো আল্লাহ লাভ দিবি রে বা, লস লাভ তো থাকবি রে বা।
না। ঠিক আছে, এবার কৃষক বাঁচতেছে না বা, ও লাউ তো বাঁচতেছে না, ও লাউ তো বাঁচতেছে না, ওই রসুনও বাঁচতেছে না।
এবার লস না, এবার ক্ষীরার যে বীজটা ওটাও তো খারাপ ছিল, তরমুজের বীজটাও খারাপ ছিল, তার মানে আর রসুনের যেটা আশা করছিল সেটা তো বাস।
ক্ষীরার বীজও খারাপ, তরমুজের বীজও খারাপ, সব খারাপ শিখাইছে এবার। সেটা হয় বাস হয়েছে এবার।
কি দাম বলছে? আপনি তো এক নাম্বার একবারে খাঁটি মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা জিনিস ভালো, দাম করছে দুই গাছি ধরেন 11,000 টাকা দাম করছে।
এই দুইটা 11,000 বলতেছে, আর চোখের মাপে বিক্রি হবে এটা। প্রিয় দর্শক, এইটা হচ্ছে বাটা, এইটা বাটা 2 কেজি 2.5 কেজি হবে কে রে বা?
2 কেজি 2.5 কেজি আছে।
হবে না। প্রিয় দর্শক, আপনারা যারা মিষ্টি কুমড়া কিনতে চান নিঃসন্দেহে আমাদের এই বাজারে আসতে পারেন, তাহলে অনেকটাই অনেকটাই পজিটিভ হবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। সালামু আলাইকুম, কেমন আছেন তাহলে? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
মোটামুটি ভালো
ভালো। প্রতিটা সবজির দাম কমার কারণে কিন্তু মিষ্টি কুমড়াও মানে ডাউনের দিকে, কমার দিকে।
দাম।
অন্যান্য তরকারি যদি ভালো থাকতো, দাম বাড়তো, তাহলে কিন্তু এই বাজারটা ভালো হইতো, যেটা লক্ষ্য করা যাচ্ছে।
তারপরে ভালোই বাজার আছে, মোটামুটি খারাপ না। ৮০ টাকা ৯০ টাকা ভালোটা, ৪৮০ ৯০ ভালোটা ৫০০ পর্যন্ত বিক্রি হচ্ছে।
কত, 580 না 480 বিক্রি হচ্ছে ভালো কোয়ালিটি, একবারে
ভালো কোয়ালিটি এ গেট মাল যেগুলো
এ গ্রেড মাল। আর ব্রিগেডটা 450
এই ৭.৫ ৮০ ৪৫০ এরকম।
এবার যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন আমাদের এই সিধুলি বাজারের অবস্থা। আশা করি আপনারা আসুন, এখানে খাজনা নাই, কিচ্ছু নাই। আর এই যে ভাইরা যে গাড়ি বস্তা লোড করতেছে, এক বস্তা লোড করলে একবারে গাড়ি পর্যন্ত ওঠানো 40 টাকা করে তারা নেবে। 40 টাকা না ভাই? ভাই কম নেওয়া যায় না?
তো নিলে আমারে ধান বাঁচে না ভাই।
ও তাই না? না বাকি টাকি দেওয়া লাগবে না ভাই, আপনি 40 টাকা করে নেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মিষ্টি কুমড়ার আপডেট। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বরাবরই বলে থাকি, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি, কারণ জীবন তো 100 থেকে 150 বছর। বাই, আল্লাহ হাফেজ।